Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের welcome. তো আজকে সকাল সকাল, একটু সকাল সকাল না, এখন দেড়টা বাজে। আজকে পুপুনের নতুন টিচার লেগেছে, মানে পুপুন পড়া চালু করে দিয়েছে আর কি। তো ওইটা করতে করতেই লেট হয়ে গেল, তাই এখন বেরোচ্ছি, একটু ওই বাড়ি যাবো। আজকে একটু বৃষ্টি হয়েছে, মানে বেশ বৃষ্টি হয়েছে সকাল থেকে, বেশ বাইরে জলও জমে গিয়েছিল, সেই জন্য ওই বাড়ি যাচ্ছি। মা কিছু স্পেশাল রান্না করছে বর্ষার দিনে যেটা হয় সেটাই, তো সেই জন্যই যাচ্ছি। চলো তোমাদেরকে নিয়ে যাবো। আর বিকেলবেলা এসেও আমার একটা জন্মদিন অ্যাটেন্ড করার আছে, কার কি জন্মদিন সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো তবে এখন বেরোনো যাক। শিয়া, আর এই দেখো পুপুনকে, আজকে দেখো কত বৃষ্টি হয়েছে, ওখানে পুরো জল জমে গেছে।
জল জল
আর দেখো, আর এই দেখো পুপুনকে ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি একদম। ওঠ, উঠে পড়, পারছো না কেন? না রে, ওঠো। কি অবস্থা দেখো আমাদের এইদিকে, জলে পুরো ভর্তি। বাবা কি অবস্থা। চলো চল। চলে এসেছি পুপুনের দিদান বাড়ি, মানে আমার বাপের বাড়ি। আর বর এখানে চলে যাচ্ছে, ও একটু পরে খাবার টাইমে আসবে, তা আমাকে বললো তুমি থাকো, আমি একটু পরেই আসছি। চলে এসেছি। আর মা বলো কি রান্না করছো আজকে,
ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজবো, পটল ভাজবো, বেগুন ভাজবো, খিচুড়ি।
আর কি করেছো? হ্যাঁ, কি বৃষ্টি পড়েছে,
বৃষ্টি পড়েছে না, বাবা খিচুড়ি খেতে ভালোবাসে।
ওই জন্য মা বললো চলে আয়, এখানে খিচুড়ি খাবো। খিচুড়িটা একটু দেখাও। এই যে খিচুড়ি, গরম ধোয়া উঠছে। ঠিক আছে, আমি ঘরে আছি। আর এখানে ছেলে কি খাচ্ছিস? আর এখানে এসেই পুপুন চিপস খাওয়া শুরু করে দিয়েছে। দেখি মুখটা দেখা, কি খাচ্ছ? জেমস না চিপস? আমি খাবো না। দাও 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 দাও। হুম, ইয়ামি। এই আজকে ভালো পড়েছিস? কেমন আন্টিটা ভালো পড়িস? পুপুনের কিন্তু বলে রাখি খুব ভালো লেগেছে ম্যামকে, ও একটু আগেই বলছিল, এখন আর লজ্জা পাচ্ছে। খাবার তো বেড়ে দিয়েছে। কি গো নামো?
না,
বললামই তো খিচুড়ি, আর এখানে মাছ ভাজা আছে, বেগুন ভাজা, পটল ভাজা। তোমারটা বাড়ো। আর এখানে তোমাদের বলে রাখি, আমার বর কিন্তু মানে খিচুড়ি খেতে অত একটা ভালোবাসে না, কিন্তু আজকের খিচুড়িটা যেহেতু গরম গরম ছিল, বললো খুব ভালো লেগেছে। কি হয়েছে বল, ওখানে কি করছিস? কি হয়েছে বল, কি পাচ্ছিস বল, ভয় পাচ্ছিস?
সরো,
তা ওঠো কেন ওখানে জানলার মধ্যে এই যে উঠে বসে দাঁড়িয়ে আছে মাংকি কোথাকার।
ছেড়ে ছেড়ে, পড়বি না পড়বি না, ছেড়ে
আয়, আর ভয় পেতে হবে না, পাবি না, লাগবে না ভয়।
ছেড়ে।
ভয় আছে তবুও ওপরে উঠে বসবে।
আমি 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 বললাম।
বিকেল হয়েই গেছে, এখন আর বেশিক্ষণ বসলাম না, এবার বাড়ি যাব, কারণ বললামই তোমাদের সকালবেলা যে জন্মদিনের ইনভিটেশন আছে। আর Pupun দেখো কিভাবে বসেছে আমার কোলে, ও বেসিক্যালি বাড়ি যেতে একদম চাইছে না। আমি এক প্রকার ওকে জোর করে কান্নাকাটি করছে, জোর করে টেনে বেঁধে বাড়ি নিয়ে যাচ্ছি আর কি, যেহেতু বার্থডেটা আছে। হ্যালো, গুড ইভিনিং, বাড়ি চলে এসেছি, এসে রেডি হয়ে গেছি রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি এক আমার ছেলের যে ভাগ্নি আছে তার আজকে হ্যাপি বার্থডে, মানে তিন বছরের হলো, ওর থেকে ও মনে হয় তিন মাসের ছোট বড়, তা ওর আজকে বার্থডে, তো সেখানেই যাব, এই বাড়ির পাশেই। একটু বেশি রেডি হয়ে গেছি আমি আর কি। তা চলো যাওয়া যাক। আর ওর জন্য একটা খুব সুন্দর ড্রেসও নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এই ড্রেসটা নিয়েছি, প্লাজো অ্যান্ড এইটা একটা টপ। আমার তো এত ভালো লাগে, আমার যদি মেয়ে হতো আমি পরাতাম এগুলো, এত ভালো লাগে আমার এই বাচ্চাদের, বাচ্চা মেয়েদের স্পেশালি ড্রেসগুলো। আর Pupunকে দেখো একটা টিপও পরিয়ে দিয়েছি আজকে, দেখা মুখটা, অনেকদিন পর একটা কাজলের টিপ দিয়েছি। চল Pupun তাহলে যাই, কোথায় যাবি বলে দে। না ভাঙ ভাঙ্গির বাড়ি। ভাঙ্গির আজকে কি হ্যাপি বার্থডে বলো। হ্যাঁ কি আজকে ভাঙ্গির বলো হ্যাপি বার্থডে। হ্যাঁ এখানে পুপুনি এসে ওকে গিফটটা দিল, আর রেহাংশী কোনো কারণে রাগ করেছে আমার উপর। হ্যাঁ কি বলিস? বলে দে হ্যাপি বার্থডে বলে দে আবার, বল বলো ভাঙ্গি হ্যাপি বার্থডে। হ্যাঁ বলো। ওর দিকে তোর লিপস্টিক কে খেয়ে নিয়েছে আগে বল, তুই যে একটু লিপস্টিক পরেছিলি। নে নে বেলুন। আর দেখেছো তোমরা বার্থডে গার্লকে কি সুন্দর লাগছে, একটা প্রিন্সেসের মতো ড্রেস পরেছে, খুব প্রিটি লাগছে ওকে। আর ওরা দুজন এখন খেলতে ব্যস্ত। আর তোমরা একটু আমার ভয়েস ওভারে এখন আমার ছেলের আওয়াজ পাচ্ছ, ও আমার আশেপাশেই আছে সেই কারণে। আর এখানে এখন রেহাংশীর যত স্কুল ফ্রেন্ডসরা আছে সবাই মোটামুটি এক করে আসছে, এবারই হবে কেক কাটিং। আর এবার দেখো কি কাণ্ড, কি বদমাশ, মানে যার বার্থডে তার মায়ের, যে সবার গায়ে এখনো স্প্রে করে দিয়েছে, যে স্নো স্প্রেটা আছে সেই স্প্রেটা আর কি। আর এই হচ্ছে আমার অবস্থা, আমার মাথায় দেখো এক খাবলা। আর এই দেখে আমার তো বেজায় ভয় লাগছিল, চুলের ওপর পড়েছে যেহেতু, একেই যে যা হেয়ার ফল হচ্ছে তার মধ্যে আমি না টাকলি হয়ে যাই। আর Pupunকে দেখলে কি এনজয় করছে এই জিনিসটা। কেক আর চিপস নিয়ে বাড়ি চলে এসেছি, আর Pupun খাচ্ছে ফুটি। ওখানে এত বাচ্চারা মানে ইয়ে হয়ে গেছে, সবাই মিলে এত বদমাইশি করছে, তাই ঘরেই চলে এলাম। খেয়ে নি এটা আগে। মামা কেক খাবে তো? খাবে না? না।
Pupun কে তো ওর ঠাকুমা দাদু নিয়ে চলে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে, তা আমি চলে এসেছি এখন খেতে। আর এই যে যার জন্মদিন তার দিদা। তো এবার চলে এসেছি খাওয়া দাওয়া করতে, মানে বার্থডের কি মেনু হচ্ছে সেটা নিয়ে। প্রথমেই তো দিয়ে দিয়েছে ডিমের ডেভিল, তারপরেই চানা মশলা, আর ছিল হচ্ছে রাধা বল্লভী। আর আমি এখানে কি বলতে চাইছি বলতো, যে আমি দুটো খাবো না সেটাই বলছিলাম। আর এখানে দেখো আমি একা খাচ্ছি, আর তার মাঝেই চলে এসেছে রেহাংশী আবার একটা জামা চেঞ্জ করে, মানে লাইট জ্বলা একটা জামা পরে। আর এরপরেই চলে এসেছে আমার বর, মানে বর ছিল না, এক্ষুনি চলে এসেছে, তাই একসাথেই খেয়ে নিলাম। তারপরেই ফ্রাইড রাইস আর চিকেন কষা ছিল, তারপরেই ছিল চাটনি, মানে কাঁচা আমের যে চাটনিটা হেভি সুন্দর লাগে। আর তারপরেই ছিল পাঁপড়, যেটা বরের পাতে দিয়েছে, বর বললো খাবে না, আমি নিয়ে নিয়েছি। আর ছিল পায়েস। খাওয়া দাওয়া করে তো অনেকক্ষণই চলে এসেছি বাড়িতে। তাহলে আজকের ব্লগটা এইটুকুই থাক। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে, পুপুনের এই বার্থডেতে গেছিল সেইটা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তবে tata, bye bye, good night.